আমরা যদি কোনো খাজ নামাজও জরুরতে ইলা করি যেটা হইল আমলে কসির নাই, আমলে কলিল, যেমন নমাজ হয়, যেমন এইলা একটা সমস্যা আমিও স্কুল পড়লাম, মসজিদের নমাজও খড়া হয়েছি, মোবাইল বন্ধ করছি না, আর তা বারবার রিং হওয়া শুরু হয়েছে। তখন আমি কিতা করতাম, এখন এক টিপায় যদি বন্ধ করে দিতাম পারি, এক রুকুনের ভিতরে অন্তত দুইটা টিপা মারিয়া যদি বন্ধ করতাম পারি, বন্ধ করে দিতাম। এটা রেডিমেড হদিস পাইবার কিচ্ছু নাই। যারা রেডিমেড হদিস দিয়ার দলিল দিয়ে তার বাপেও এটার দলিল পারতো নাই, পারতো নাই। এখানে বলে এটা ও রসুলে পাক আমল থাকি আইছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে অনেক খাস নামাজের ভিতরে করছেন, যেটা তাকে প্রমাণিত হয়েছে যে আমলে কসির না করি, যেমন আপনার টুপি পড়ি গেল মাথা থাকি, মশলা আছে, টুপি এক হাতে তুলিয়া ফিন্দিল, এটা লঙ্গি খুলি যার, বুড়া মানুষ লঙ্গি দেখছই না নেই, বুড়া লঙ্গি খুলিয়া পড়ি যাচ্ছে, কিতা করতে বলে শাড়ি দিতে নেই, লঙ্গি খুলি শাড়ি দিন যদি মসজিদের নমাজ কোনো মানুষ রইবা না, লঙ্গি এক হাতে ঠিক করলি তা বুঝি না কথা। এটা কয় আমলে কলিল। এ কারণে হাদিস সেটা এটা থেকে মশলা দ্বারা সরাসরি নিত চার, যার কারণে আমরা দেশের সবচেয়ে বড় আল্লাহর গজব হইলা যারা আহলে হাদিস কয়, যারা তারা হাদিস দিয়ে দলিল দেয়, যারা মনে হইব কাফির হতো একটু বস বুখারী শরীফ হাদিসটা বা করলো, বার করিয়া কইল আল্লাহ লা ইউমিনু। একজন মানুষে তার প্রতিবেশীরে সেটাইছে, কইল এগু কাফির হয়ে গেছে, দলিল কিতা কইল আল্লাহ লা ইউমিনু আল্লাহ লা ইউমিনু আল্লাহ লা ইউমিনু মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী তিনবার কসম করে কইছেন মুমিন নাই, মুমিন নাই, মুমিন নাই, যে তার প্রতিবেশী তার শরারতি থেকে বাঁচতে পারলো না। আমরা কিতাব পড়তে পারতাম, আমরা আরও হাদিস সারা এখানো করিয়া আমরা দেখতাম যে ইমাম আইম্মা হল ফকি হলে কিতাব ফতোয়া দিছে, যে এই হাদিসের ব্যাখ্যা কিতাব দিছেন, হাদিসের ব্যাখ্যা যারা দিছেন যে দুনিয়ার মাঝে বিজ্ঞ ব্যাখ্যা দেন এলা হলে যে আল্লাহ লা ইউমিনু, আল্লাহ লা ইউমিনু ইমানান কামিলা, যে মুমিনে কামিল নাই। এখন মুমিনে কামিল যে মানুষ, এই মানুষের মাঝে বহুত গুণ অতিরিক্ত আছে মুমিনে কামিল। এমনকি কামিলের পরে আরো স্তর আছে মুমিনের, যে সাদিকিন। সাদিকিন যে মানুষের প্রত্যেকটা কাজ এবং দিলন নিয়তে নেক খাম এবং দিলন নিয়ত নেক খামের লগে মিল আছে।
দেখানো যে মুনাফিক হলে নমাজ পড়তো, রোজা রাখতো, ভালো ভালো মাতিত, সুন্দর লেবাস পিন্দিত, সুন্নতি লেবাস পিন্দিত, লম্বা দাড়ি রাখতো। লম্বা দাড়ির প্রমাণ তো পাওয়া যায় মসজিদ থেকে যে সময় তারা বার করিয়া দেওয়া হইল, মদিনা শরীফ উৎপাত শুরু করলো, খালি বদনাম করে। আল্লাহ নবী একদিন নির্দেশ দিলে মসজিদে বার করে দেও। তো সাহাবি হল যার কুটুম যে দাড়ির দরিয়া টানিয়া মসজিদে বার করেছে। দাড়ির দরিয়া বার করতে তো লম্বা দাড়ি দরকার নাই, দাড়ি দরিয়া টানিয়া বার করেছে, দাঁড়িয়ে রাখতো, যে সুন্দর সুন্দর মাতিত। আল্লাহ নিজে কইছেন যে তারা ওলা সুন্দর মাতিব, হ্যাঁ ইয়াকুলু তাসমা লিকাউলিহিম, মাতিলে তার মাত তুমি যেন খান লাগাই শুনবাই। বুঝনি যে আমরা রে কইলা না, তার নবী সাল্লাম রে কইলা যে আপনিও শুনবা তার মাত শুনলে। সাহাবি কত প্রভাবিত হয়ে যেত আপনার সময় দিন তারা এটা হালত দেখিয়া। এর লাগি যে মানুষের খাম যেটা দিলর লগে তার দুনিয়ার মিল, ওটা ইয়াদ রাখবেন। দুনিয়া হইল দিলর গেছে। আপনি যুদ্ধর ময়দানও সাহাবায়ে কেরাম কোনো দুশ্চিন্তায় ভুগিরা না, কারণ এরা সামনে যে সাহাবায়ে কেরাম যে এরা সামনে মানে মানে যে দেখা যায় যে এরা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে শাহাদত বরণ করবার লাগে, কারণ দিল এরার একটা প্রশান্তি আছে, দিল শান্তি এরা। তো মানুষ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর উফাত শরীফের আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কইল যে আপনার লাগে কোনো চিকিৎসক আনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কইল আমার তো চিকিৎসকের দরকার নাই, কারণ আমার যেন চিকিৎসক তার পর্যবেক্ষণ আমি সবসময় আছি, আমার মৌলায় আমার দেখার আছে। কোকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যদিও আমরা মন ইলা নাই, কিন্তু আখতা ইলা ওই দিতে পারি। জি আমরা মনরে দুনিয়াত চলতে গেলে মনরে বুঝ দিয়ে চলা লাগে, বা তার ইমানি বোঝ যেটা ওইটা দিয়া মনরে চলা লাগে। আমি অনেক নেক কাম করলাম, বিপদে ছাড়ে না, আমি কিতা করতাম? কইতাম নি আল্লাহ নবী তোলা প্রতিশ্রুতি দিলা যে একটা করলে আমার বেমার কমে যাব, একটা করলে আমার বিপদ দূর হয়ে যাব, এটা কইতাম না। আমরা যখন কইতাম অন্য দিক চিন্তা করতাম, আমরা চিন্তা করতাম যে আমরা মুমিনের লাগি পরীক্ষা আছে। হাত্তা ইয়াকুল আর রসুল ওয়াল্লাযীনা মাআহু মাতা নাসরুল্লাহ, যে আমরা বহুত বিপদ আইছে, এটা আমার লাগে একটা পরীক্ষা, আমার লাগে পরীক্ষা। মানুষে কারণ আল্লাহ কোরআনে পাক কইছেন যে কোরআনে পাক আল্লাহ ফরমান ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, সব ধরনের বিপদ দিয়ে তোমাদের নিয়ে পরীক্ষা করব। এর লাগি দিলর শান্তি যেটা, এটা হইল ইমান।
মানুষের দিলর গেছে দুনিয়ার যে পরিবর্তন, আপনি মনে করুকা আজকে বিষয় হয়েছে আমেরিকার, আমেরিকার যেটা আর শরীর সুস্থ, আত্মীয় স্বজন মোটামুটি আসেনি কেন, গেলে আপনার কোনো অসুবিধা হইত না, আপনি কত ফুর্তির মাঝে, আপনার এমন এক রোগ হয়েছে আর এটা কমেরও না, আর বিদেশ গেলেও কমবো কিনা, বরং ডাক্তারে কইছে চেষ্টা করিয়ে দেখো, আপনি টিকিট করছেন চিকিৎসা লাগে আমেরিকার যাইরা, এই সময় যেটাও দেখবা আর এই সুন্দর লাগতো না, আফসোস আইব, আইব নাই তো নাই জি, আপনার মনে হয় আরে আমি কই যাই না, আমি কই যাই না, আমি মনে হয় আর ঘুরিয়ে আইতাম না জি। এখানে গেছেন গিয়া সুন্দর ঘর দুয়ার আত্মীয় স্বজন, আপনি মনে মনে কইবা যে আমি তো দিয়ে কিতা করতাম, আমি তো থাকতাম না, আমি যাইব কি, আমি কেন থাকতাম না, আমি যাইব কি। এই বিদায় মানুষের জীবনে বড় মর্মান্তিক যে আমি কেন থাকতাম না। আলা ইয়া সাকিন আল কসরিল মুআল্লা সাতুদফান আন করিবিন ফিত তুরাবি লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউত ওয়াল খারাবি। আপনার ভাই বিদেশ থেকে এসে বহুত পয়সা করে লইয়া আইসে এবং বহুত কিছু লইয়া আইসেন বিদেশ থেকে, আপনি ডাকাত রিসিভ করবার লাগি গেছেন, কত ফুর্তি মনে। এই সময় দুনিয়া একরকম, ঢাকা শহর একরকম। আপনার ভাইটা বিদেশ মারা গেছে, লাশ আইছে, এই লাশটা রিসিভ করবার লাগি গেছে, দিল বড় আগুন, যায় রে হায়, আমার ভাইটা গেছিল বড় আশা করি বিদেশ, আজকে আমার ভাইয়ের লাশ আমি রিসিভ করলাম। এই সময় দুনিয়া অন্যরকম, মানুষের দুনিয়া যে এটা, এই দুনিয়া তার দিলর গেছে নমাজ ও শান্তি লেবলের বাজে নমাজ পড়লে যে যত রসুল পাক ইসলামে যত খুশখবরি জানাইছ যে তোমরা জান্নাত পাইবা, কলবা নসিব হইব জি। বস নমাজ গেলে বলে আমি যে সময় শ্রদ্ধা করব আল্লাহর সবচেয়ে বেশি খাদ্যা লইব, কারণ ববিল বন্দা আল্লাহর খাদ্যা এর চেয়ে বেশি লো আর আর কোনো ব্যবস্থা নাই। একটা ব্যবস্থা হইল যে বন্দায় যে সময় শ্রদ্ধা করে তার সবচেয়ে সম্মানের অঙ্গ যে সময় মাটিতে রাখিয়া হয় সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা।
সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ কইন ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদা করিয়া ওর খান্দা লো। এমনি তো নমাজও খড় হয়ে আল্লাহ আল্লাহ গপসপ শুরু হয়ে গেল। সূরা ফাতিহা পড়লাম, প্রত্যেকটা আয়াত পড়লাম, আল্লাহ জবাব দিলাম। কিন্তু এর চেয়ে বেশি খান্দা লইলাম কোন সময়? সজ্জাত গিয়ে আল্লাহ এর চেয়ে বেশি খান্দা লইলাম আল্লাহর বড় প্রশান্তি। আল্লাহ আল্লাহ কইন ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য ধারণ করিয়া নমাজ পড়িয়া তুমি তাই সাহায্য প্রার্থনা করো, নমাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। রসুলে পাকলা যখন কোনো মুসিবত আইতো তাহলে আদত শরীফ আছিল, নমাজও খড় হয়ে যেত। রসুল পাকর আওলাদ হল কারবালার মাঠ চতুর্দিক থেকে এজিদি হায়না হল বরদুদ হল ঘেরাও করিয়া রাখছে রসুল পাকর আওলাদ হল। ওয়া ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কোনো দোষ নাই, দুনিয়ার কোনো ইমানদারে হয়েছে না এরা দোষ করছে, বরং হয়েছে না এরা ইসলাম রে জিন্দা করছেন। হোক সুবহানাল্লাহ। কতলে হুসেন असल में मुल्क यजीद था, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। রসুল পাকর আওলাদ হল দুনিয়ার মাঝে উত্তম চরিত্রের অধিকারী, রসুল পাকর মায়া উসওয়ায় রসুল বহল খন্ডা তারা। কিন্তু এদিকে এজিদ ও শূন্য হল তারা মদ খাইরা ওর ভিতরে নমাজও খড়া হয়েছে রাসুলুল্লাহর আওলাদ হল, কারণ তারার প্রশান্তি নমাজের মাঝে।